ডাবল ইঞ্জিনের সরকারের রাস্তা সংস্কারের দাবিতে জগাইবাড়ির সড়ক অবরোধে বসল অটো চালকরা সকাল এগারোটা তিরিশ মিনিটে। রাজ্যের উন্নয়ন এতটাই যেখানে রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করতে হচ্ছে অটো চালকদের। অন্যদিকে মাইক নিয়ে গলা ফাটিয়ে চিৎকার করে রাজ্যের উন্নয়নের কথা বলছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পঞ্চায়েত প্রতিনিধিগণ। অটো চালকদের কাছে লজ্জায় ডাবল ইঞ্জিনের সরকার। রাজ্যের রাস্তা সংস্কার বাবদ কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছেন, কিন্তু সেই টাকা কোথায় খরচা হচ্ছে সে বিষয়ে কেউই সঠিক তথ্য দিতে পারছেন না। কিন্তু অন্যদিকে রাস্তা সংস্কারে রাজ্যের বিভিন্ন এলাকায় সড়ক অবরোধে বসেন গণদেবতা থেকে শুরু করে চালকরা। জানা যায়, বিশ্রামগঞ্জ থেকে টাকরজলা যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায়। এই সড়কে চলাচল করা সমস্ত অটোগুলির অবস্থা একেবারে মারাত্মক। অটো চালকরা সারাদিন এই সড়কে অটো চালিয়ে যে টাকা রোজগার করেন সম্পূর্ণ টাকাই অটো সারাইয়ের কাজে লেগে যায়। সারাদিনের শেষ খালি পকেটে বাড়ি যেতে হচ্ছে অটো চালকদের। এই রাস্তাটি সংস্কারের দাবিতে বিগত এক মাস পূর্বে অটো শ্রমিকরা সড়ক অবরোধে বসেছিল ঠিকই। সেই সময় বিশালগড় মহকুমা শাসক অফিসের ডিসিএম সহ অন্যান্য আধিকারিকরা অটো চালকদের আশ্বাস দিয়েছিলেন দ্রুত রাস্তাটি সংস্কার করা হবে। প্রশাসনের আধিকারিকদের কাছ থেকে রাস্তাটি সংস্কারের আশ্বাস পেয়ে সেই সময়ই অটো চালকরা তাদের সড়ক অবরোধ তুলে নিয়েছিলেন। প্রশাসনের আধিকারিকদের আশ্বাস অটো চালকদের কাছে আশ্বাসই রয়ে গেল, আর পূরণ হলো না। দীর্ঘ এক মাস যাবৎ এই রাস্তাটি সংস্কারের কোনো রকম উদ্যোগ না নেওয়ার ফলে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উপড়ে দেয়। পুনরায় সোমবার সকালে বিশ্রামগঞ্জ থেকে টাকরজোলা সড়ক অবরোধে বসে জগাইবাড়ি এলাকায় অটো চালকরা। চালকদের এই সড়ক অবরোধের ফলে উভয় দিকে প্রচুর সংখ্যক যান আটকে পড়ে। একে তো হচ্ছে সরকারি কর্মচারীদের অফিসে যাওয়ার মূল সময়, ভোগান্তির শিকার হচ্ছে যাত্রীরা। অটো চালকরা বিনম্রভাবে সমস্ত যাত্রীদের কাছে, কেননা অটো চালকরা জানিয়েছেন ওনারা ওনাদের পেটের তাগিদে সংসার প্রতিপালন করার লক্ষ্যেই ওনারা এই সড়কে অটো চালায়, কিন্তু সারাদিনের পরিশ্রম সম্পূর্ণ অটো সংস্কারের কাজে দিয়ে দিতে হচ্ছে। তাদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত এই রাস্তা সংস্কার কাজ শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত সড়ক অবরোধ চলবে।
Khlainai hinui puja sai swkang ang bongno puja puju laikha chwng naikha borok phaiya chwng baidyo tangwi tini lama ma kasupika.
Bo jaga kasulaikha tini khe
Sin mo Pomornagar road yang Jampui Jampui thango mo Jogaibari bridge o chwng kasu.
kok rwmani yagulo tamo tamo rok khlai kwlangkha borok lama.
Borok kisa haino lama milik drop ri kalangkha hingke tei kuchu kwrwi hingke khalainai bumung contractor ni bumung Amit Shah bono phone no chwng B W office o thangkha bono swngkha phone receive khlai phainai phaima phaiya chwng to bono tai naisingwi wngliya chwng ma kasukha baidyo tangwi.
Nahanani
Office ni borok phaibo somsurun wngya samung khlainani kun kok saya hingke chwng yakarya.
abo haike no.
Chwng to dirgo din naisingwi tongo bongni bongni kokno narwgwi no chwng. Borok tak poito samung tangjakya chwng to moge to chwng passenger thangkhe passenger kalaio gari driver no dos yathek rok derai thangkha hingke chwng yakarya hinui tini oro oborot khlai tongkha.
Hmm.